আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। বরাবরের মতো একটা ভিডিও। আপনারা সকল ধরনের পিলার ডিজাইন, ছাদ সিঁড়ি, বেলকনি রেলিং, ফুলের টপ, এছাড়া আপনার বাড়িকে সুন্দর করতে বিভিন্ন ধরনের ডিজাইন একই সঙ্গে পেয়ে যাবেন আমাদের ঢাকা উত্তরাতে। এ ধরনের নইচা বা রেলিং আমরা যেটা আমি চিনি না কেন, এ ধরনের ডিজাইন সকল সাইজ এবং বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন আমাদের কাছে। এটাকে সৌন্দর্য করতে এটার পাশাপাশি যে সমস্ত পিলার ব্যবহার হয় বা বাড়ির সামনে পোর্সের পিলার, সকল ধরনের ডিজাইন পাবেন আমাদের কাছে। আপনারা সরাসরি ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন। একান্ত সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। একটা বাড়ি সুন্দর করতে যা প্রয়োজন হয় সিমেন্টের সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। পার্কিং টালি থেকে রূপটালি পর্যন্ত সকল ডিজাইন। 01923318115 এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ফোন কল করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।